দর্শক, আসুন আজকে আমরা জানি আঠারোটি gk প্রশ্ন এবং তার উত্তর। আচ্ছা বলুন তো, এশিয়ার সবথেকে ছোট দেশের নাম কি? এশিয়ার সবথেকে ছোট দেশ হলো মালদ্বীপ। ভারতে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? ভারতে সবথেকে বেশি খাওয়া হয় কলা। ভারতের হৃদয় কোন শহরকে বলা হয়? ভারতের হৃদয় বলা হয় দিল্লি শহরকে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ম্যালেরিয়া রোগটি আমাদের শরীরের কোন দুটি অঙ্গের ক্ষতি করে? সঠিক উত্তর লিভার ও কিডনির। কোন প্রাণী সারাদিনে মাত্র ষোলো মিনিট বিশ্রাম নেয়? সঠিক উত্তর পিঁপড়ে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একটা মুরগি সর্বোচ্চ কতক্ষণ আকাশে উড়তে পারে? সঠিক উত্তর বারো থেকে তেরো সেকেন্ড পর্যন্ত। রক্তচোষা বাদুড় কোন দেশে সবথেকে বেশি দেখা যায়? সঠিক উত্তর মেক্সিকো দেশে। কোন ফল খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়ে যায়? সঠিক উত্তর লাল চেরি। রাবণের মোট কতগুলি ছেলে ছিল? সঠিক উত্তর সাতটি। কোন ফল খেলে শরীরের হাড় মজবুত হয়? সঠিক উত্তর আপেল। কোন প্রাণী তার জিভ মুখের বাইরে বার করতে পারে না? সঠিক উত্তর কুমির। দাঁত মাজার ব্রাশ কোন দেশের মানুষেরা আবিষ্কার করেছিল?
সঠিক উত্তর মিশরীয়রা। পৃথিবীর কোন দেশে প্রথম সূর্য ওঠে? সঠিক উত্তর নিউজিল্যান্ড দেশে। কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কামরাঙা বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়। ভারতের কোন রাজ্যে যমজ বাচ্চার জন্ম বেশি হয়? সঠিক উত্তর কেরল রাজ্যে। কোন প্রাণীর কিডনি তার মাথায় থাকে? গলদা চিংড়ির কিডনি তার মাথায় থাকে। সবুজ নাকি লাল আপেল শরীরের জন্য বেশি উপকারী? সবুজ আপেল শরীরের জন্য বেশি উপকারী। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীতে কোন ফলের চাষ সবথেকে বেশি করা হয়? কোন গাছকে ছুঁলে মানুষ আত্মহত্যা করে? গাছটার নাম জিম্পি জিম্পি বা সুইসাইড প্ল্যান্ট। গাছটি পাওয়া যায় অস্ট্রেলিয়া দেশেতে।